এটা হচ্ছে মেকানিক্স ওয়ার্কশপ। এখানে প্রজেক্টের যেখানে যত মেশিন, বড় ইঞ্জিন, গাড়ি নষ্ট হয়, সকল কাজ এখান থেকে লোক গিয়ে সেই কাজগুলো কমপ্লিট করে। ইনি হচ্ছে ক্রেনের বস। তো এখানে দেখেন গাড়িও আছে, অনেক গাড়ি, নানা ধরনের গাড়ি আছে। তো আপনার ঢালাইয়ের কাজের যে গাড়ি ব্যবহৃত হয় সে গাড়িগুলো আছে, আপনার ক্রেন আছে, ভেকো আছে, নানান ধরনের এই যে এই ওয়ার্কশপে গাড়ি রয়েছে। এই ওয়ার্কশপ বিশেষ করে আপনার পদ্মা সেতুর কাজে বিশেষ ভূমিকা পালন করে, কারণ এই ওয়ার্কশপ থেকেই নানা ধরনের কাজ করা হয়। এই যে আপনারা বড় বড় জেনারেটর দেখছেন, তো এই গাড়িগুলো ছাড়া তো ঢালাইয়ের কাজ করা সম্ভব নয়, এবং এই গাড়িগুলো না চলে ঢালাইয়ের কাজ করা সম্ভব নয় এবং ঢালাই হবে না, যার কারণে পদ্মা সেতুর কাজ বন্ধ থাকবে, পদ্মা সেতুও উঠবে না। তাই বলা যায় এই ওয়ার্কশপটি ছাড়া পদ্মা সেতুর কাজ বন্ধই, সম্পূর্ণ হতেই পারবে না। এই ওয়ার্কশপ এমন একটি গুরুত্বপূর্ণ ওয়ার্কশপ, এটি কুমারভোগের একটি সাইট। তো এই যে আপনারা নানা ধরনের গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো এক এক জায়গা থেকে এক এক ধরনের চায়না বস এসে লয়ে যাবে, যাদের যে কাজের দরকার হয়। এই গাড়িগুলো দিয়ে আপনার ওই পাথরগুলো দেখছেন, ওই পাথর টানা হয় এই যে গাড়িগুলো দেখছেন। তারপর আপনার ওই পাশে যে গাড়িগুলো রয়েছে হোয়াইট কালার, এই গাড়িগুলো হচ্ছে মিক্সার গাড়ি। ওই যেটা বললাম ঢালাইয়ের কাজের কথা, এই গাড়িগুলো দিয়ে ঢালাইয়ের কাজ সম্পন্ন করা হয়। আর ওই যে আপনার ভেকু, এই যে ক্রেন, জেনারেটর, আমি এই জায়গায় একটি ভালো জিনিস দেখেছি যে এরা ভিন্ন ধর্মী হতে পারে, এরা ঠিক আছে নামাজ পড়ে না, আল্লাহর ইবাদত করে না, তারা নানান ধরনের নেশাদ্রব্য জিনিস খায়, তারপরও তার একটা কাজ আমার কাছে অনেক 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 ভালো লেগেছে, যে এটাই সেই ওয়ার্কশপে মুসলিমদের জন্য নামাজ পড়ার জন্য একটি মসজিদ তুলেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। আমার ভালো লাগলো এই মসজিদটি দেখে যে এরা ভিন্ন ধর্মী, আল্লাহর ইবাদত করে না, তারপরেও মুসলিমদের জন্য একটি নামাজের স্থান তৈরি করেছে। আপনার এখানে বড় বড় ইঞ্জিন, বড় বড় মেশিন, বড় বড় জেনারেটর, বড় বড় গাড়ির কাজ করা হয়, মেরামত করা হয়। এখানে কতগুলো গাড়ি আছে, আরও গাড়ি আছে এই কোম্পানির। এই ওয়ার্কশপের মেইন বসের নাম হচ্ছে জুবস। আর এই জুবসের আন্ডারে রয়েছে আরও 3-4টে বস, তারা সবাই তার আন্ডারে কাজ করে। আপনার আশেপাশে ওই যে মিক্সার প্লান্ট দেখছেন, এগুলো আপনাদের আগের ভিডিওতেও দেখিয়েছি। আর ওই যে লোকটি দেখছেন বাঙালি, ইনি হচ্ছেন এই ওয়ার্কশপের সিকিউরিটি গার্ডম্যান। ইনি পাহারা দেন রাতে, যাতে এই ওয়ার্কশপে কোনো কিছু চুরি না হতে পারে। তো কদিন আগে ওই নিয়ে একজন চোর ধরেছিলেন, আপনার প্রায় 2 লক্ষ টাকার মতো তার, মোটা তারগুলো 2 লক্ষ টাকার মতো তার কাটা শেষ করে ফেলেছিলে, জাস্ট বের করে নিয়ে যাবে সে সময় সে তাকে ধরে ফেলে, যার কারণে সেও বেঁচে যায়, সম্পদও বেঁচে যায়। আর যদি সে না দেখতে পারতো তাহলে আপনার তাকে পুলিশের কাছে ধরিয়ে দিত এবং সে জেলখানা থাকতো এবং খুব মার খেত। তারপরে এই যে আপনারা দেখুন, একটা জিনিস দেখে আনলাম আপনাদের ভালো লাগার মতো, যে নামাজ পড়ার মতো একটি স্থান তৈরি করেছে। তারপর তার এমনকি তারা পশু পাখিও তারা অনেক ভালোবাসে। ওই যে আপনার কবুতরের খোয়ার, ওখানে প্রায় 14-15 জোড়া কবুতর আছে। তারপর এখানে আপনার মুরগি আরও আছে, শালিক পাখিও আছে।
এই শালিক পাখিগুলো অনেক সুন্দর শীষ বাজাতে পারে, তো আমি সামনে দেখে শীষগুলো বাজাচ্ছে না। তারপর ওই যে আপনার বিড়ালও রয়েছে এই ওয়ার্কশপে। এই বিড়ালগুলো নিয়ে তারা অনেক চিন্তিত, এই জন্যই যে তাদের পাখি এবং কবুতর নিয়ে তারা অনেক চিন্তিত থাকে। আপনারা এই ওয়ার্কশপের ইঞ্জিন এইচি দেখলে বুঝতে পারবেন যে এটি একটি মেকানিক্স ওয়ার্কশপ। এবং এই যে বক্সটি দেখছেন, তালামার বক্সগুলো, এই বক্সগুলোর ভিতরে আপনার রয়েছে সকল ধরনের যন্ত্রপাতি, ইঞ্জিন ঠিক করা সকল ধরনের যন্ত্রপাতি রয়েছে এই বক্সগুলোতে। আর যে আপনাদের যুবসের কথা বলছিলাম, তো এই যে হলো সেই যুবসের রুম, সেখানে থাকে সে। সকাল হলে খেতে চলে যায়। এই যে দেখুন তালা মারা, সে খেতে চলে গেছে। তো আপনাদেরকে এই মেকানিক্স ওয়ার্কশপটি কতটুকু গুরুত্বপূর্ণ তা সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো পদ্মা সেতুর এরিয়ার কাছাকাছি যে পদ্মা নদীর পানিতে কী পরিমাণ স্রোত তা আপনারা দেখতে পাচ্ছেন। এখন তো স্বাভাবিক একটু কম, রাতের সময় আরও বেশি থাকে।
এই দিকটা দেখুন কি পরিমাণ স্রোত। পদ্মা সেতুর কাজের একটা অংশ, একটা সাইড। দেখুন।